আপনারা এখানে যারা আছেন, আমরাও যে এই পৃথিবীর মধ্যে থাকতে পারবো কোনো গ্যারেন্টি আছে? আরো জোরে বলেন, গ্যারেন্টি আছে? কত টাকাওয়ালা পড়ে রয়েছে, যাদের টাকা পয়সা সব কিছু আছে, আজকে ফকির হয়ে গেছে, আছে না নাই? কত বাড়ি পড়ে রয়েছে, বাড়িওয়ালা নাই, গাড়ি পড়ে আছে, গাড়িওয়ালা নাই। কত যুবক এরকম আছে, যুবক অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কত মানুষ এরকম আছে, হসপিটালের বেডে শুয়ে শুয়ে কাতরাইতেছে। কত মানুষ এরকম আছে রে ভাই, কোটি কোটি টাকা পয়সা খরচ করতেছে, অথচ তার রোগ ভালো করতে পারে না। সুস্থ থাকা অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় তারা করে নাই, আজকে অসুস্থ অবস্থায় হাসপাতালের বেডে শুয়ার মধ্যে কাতরাইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন যদি সাহায্য না করে, আল্লাহ যদি তৌফিক না দেয়, এই পৃথিবীর মধ্যে কোনো কিছুই সম্ভব না। কথা ঠিক কিনা? এই জন্য যুবক ভাই, অবৃদ্ধ বাবাজি, অপর্দার আড়ালের মা, এই পৃথিবীর মধ্যে আমরা কেউ থাকতে পারবো না রে ভাই। অন্ধকার কবর বড় ভয়ঙ্কর জায়গা। এই পৃথিবী থেকে আমরা যখন বিদায় হয়ে যাব, আমার নামটা মাইকে ঘোষণা হয়ে যাবে, অমুক আর দুনিয়াতে নাই। কেউ যাবে বাঁশ কাটতে, কেউ যাবে কাপড়ের কাপড় আনতে, কেউ যাবে আত্মীয় স্বজনদের খবর দিতে। আপনাকে আমাকে এইভাবেই সবাই শেষ বিদায় দিবে রে ভাই। জানাজার নামাজ রেডি হয়ে যাবে, এই মাঠের মধ্যে আপনার আমার জানাজার নামাজ রেডি হয়ে যাইতে পারে। মানুষগুলো আমাদের জানাজা এসে হাজির হয়ে যাবে। আমাদের ব্যাপারে অনেক মানুষ কথা বলবে, কেউ বলবে লোকটা ভালো ছিল, আবার কেউ বলবে লোকটা খারাপ ছিল। আজকে যদি আমাদের আমল ভালো না হয়, অন্ধকার কবর হবে আমাদের জন্য জাহান্নামের গর্ত। নবী ডাক দিয়া কয়, এই যে কবর, এই কবর প্রতিদিন ডাকে, আমি হইলাম অন্ধকারের ঘর, আমি হইলাম নির্জনতার ঘর, আমি হইলাম সাপ বিচ্ছুর ঘর। আমার ঘরে যখন আসবা আমল নিয়ে আইসো, আমার ঘরে যদি বেআমল অবস্থায় আসো, গুনাহ অবস্থায় যদি কবরে যাই রে ভাই, কবর এমন ভাবে জুড়ে চাপ মারবে, নবী জানায় দিয়েছেন, এক পাজরের হাড় অন্য পাজরের ভিতরে ঢুকিয়ে যাবে। লোকটা চিৎকার করতে থাকবে, ওগো আল্লাহ তুমি আমারে বাঁচাও, ওগো আল্লাহ তুমি আমারে বাঁচাও। চিৎকার করতে থাকবে, কোনো আওয়াজ নাই, সাহায্য করার মতো কেউ এগিয়ে আসবে না রে ভাই। আজকে দুনিয়ার জমিনে আপনি যদি বিপদে পড়েন, চিৎকার দেন, একজন না আসলে আর একজন আসবে। অন্ধকার কবর এমন কঠিন, যেই কবরের মধ্যে সাহায্য করার মতো ক্ষমতা কারো নাই। পুরা পৃথিবীর খোঁজ খবর নেওয়া যায়, কিন্তু মাত্র 3.5 হাত নিচে মাটির ভিতরে আমার আপনার কবর হবে। আমার বাপ মায়েরা শুয়ে রয়েছে, তাদের খোঁজ খবর নেওয়ার মতো ক্ষমতা আমাদের নাই। কথা ঠিক কিনা? এই জন্য যুবক ভাই, অবৃদ্ধ বাবাজি, অপর্দার আড়ালের মা, দুনিয়া থেকে যে বিদায় হতে হবে সেই চিন্তা ফিকির করে, সেই চিন্তা ভাবনা করে আল্লাহকে খুশি করার চেষ্টা করেন। আল্লাহ যদি খুশি হয়ে যায় তাহলে আমি সব পেয়ে গেলাম। আল্লাহ যদি খুশি হয়ে যায় আমার কবরের জিন্দেগি শান্তি হয়ে যাবে। আল্লাহ যদি খুশি হয়ে যায় আমার আখিরাতের জিন্দেগি শান্তিময় হবে। আল্লাহ যদি খুশি হয়ে যায় আমার কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। আল্লাহ যদি খুশি হয়ে যায় হাশরের ময়দানে আমার কোনো চিন্তা থাকবে না। এই জন্য আল্লাহ বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু বিতিগা মারদাতিল্লাহ। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা নাকি আমি আল্লাহকে খুশি করার জন্য কাজ করে। আল্লাহ ডাক দিয়া কয়, আল্লাহু রাউফুম বিল ইবাদ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, মানুষের মধ্যে যারা আমি আল্লাহকে রাজি খুশি করতে চাই, আমি আল্লাহ তাদের উপরে রাজি খুশি হয়ে যাই। আল্লাহর রাজি খুশি হওয়া মানে আল্লাহ খুশি হইয়া তাদেরকে বিনিময়ে জান্নাত দিয়া দেয়। সুবহানাল্লাহ কন। এই জন্য আল্লাহর জান্নাতে যাইতে চাই তো ইনশাআল্লাহ। কারা কারা যাইতে চাই হাত তুলে আল্লাহরে দেখাই। নারায়ে তাকবীর। আরো জোরে বলেন নারায়ে তাকবীর। আখিরি সময়ে আরেকটা দাওয়াত দিয়ে যায় আপনাদেরকে, আসবে।